And I hear there's a war now going between Pakistan and Afghanistan.
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে উত্তেজনা প্রশমনে আগ্রহ প্রকাশ করেছেন। সোমবার ১৩ই অক্টোবর ওয়াশিংটন থেকে ইসরায়েলগামী এয়ারফোর্স ওয়ান বিমানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এমন আগ্রহ প্রকাশ করেন ট্রাম্প। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন এ খবর জানিয়েছে। ট্রাম্প বলেন, আমি শুনেছি পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে এখন যুদ্ধ চলছে। আমি যখন ফিরব তখন বিষয়টি দেখব। জানেনই তো, আমি যুদ্ধ মেটাতে পারি, শান্তি স্থাপনেও ভালো। ভারত পাকিস্তান সংঘাত সহ বিশ্বে প্রায় ৮টি যুদ্ধ থামিয়েছেন বলে দাবি করেছেন ট্রাম্প। চীন ও দুই প্রতিবেশী দেশের সম্পর্ক উন্নয়নে গঠনমূলক ভূমিকা রাখার আগ্রহ জানিয়েছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান সোমবার এক বিবৃতিতে বলেন, আমরা সাম্প্রতিক সংঘর্ষ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করছি এবং আশা করছি পরিস্থিতি দ্রুত শান্ত হবে। একই দিনে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ও ইসলামাবাদ ও কাবুলকে সংযম প্রদর্শনের আহ্বান জানায়। বিবৃতিতে বলা হয়, আমাদের কাছে আসা তথ্য অনুযায়ী পরিস্থিতি ধীরে ধীরে স্থিতিশীল হচ্ছে। আমরা এ প্রক্রিয়াকে স্বাগত জানাই। নয়াদিল্লি সফররত আফগান তালেবান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি বলেন, আমরা কারোর সঙ্গে যুদ্ধ করতে চাই না। আমাদের অন্যান্য প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্ক ভালো। যুদ্ধ কোনো সমস্যার সমাধান নয়, সংলাপই একমাত্র পথ। পাকিস্তানের সামরিক বাহিনী জানিয়েছে, শনিবার গভীর রাতে আফগান দিক থেকে আকস্মিক হামলার পর সীমান্তে সংঘর্ষে কমপক্ষে ২৩ জন পাকিস্তানি সেনা এবং ২০০-এর বেশি তালেবান ও সংশ্লিষ্ট জঙ্গি নিহত হয়েছে।
news desk, দৈনিক অন্যধারা।